আমার তিন ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আমরা জেল খেটেছি।
নগর ভবনে জমায়েত হয়েছেন কিসের দাবিতে?
আমরা নগর ভবনে আজকে একত্রিত হয়েছি কারণ আমাদের জনতার মেয়র ইশরাক বিপুল ভোটে স্বৈরাচার শেখ হাসিনার আমলে নির্বাচিত হয় এবং তাকে অনির্বাচিত ঘোষণা করা হয় গায়ের জোরে। এখন আদালতের রায়ে ইশরাককে মেয়র হিসাবে পুনরায় ঘোষণা করা হয়। তারই দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধন করছি। বারবার তাকে নির্বাচিত করার পরেও তাকে মেয়রের সিটে বসানোর জন্য বারবার চেষ্টা করা হয়েছে সরকার থেকে, তারপরেও কে বা কারা একের পর এক তাকে এই নগর ভবনে বসার পারমিশন দিচ্ছে না।
এখন আপনারা কি চান?
এখন আমরা চাই আমাদের মেয়র ইশরাক সঠিকভাবে নগর ভবনে তার আসনে বসুক এবং তার মেয়রত্ব ফিরিয়ে দেওয়া হোক। এই দাবিতে আজকে আমরা সারা বাংলাদেশে এবং এই নগর ভবন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে আমরা একত্রিত হয়েছি। এটাই আমাদের দাবি।
ধন্যবাদ।